লাবণ্যে পূর্ণ প্রাণ প্রাণে সোহে, একই লাবণ্যে পূর্ণ প্রাণ প্রাণে সোহে, আনন্দ বসন্ত সমাগমে। ভরা বসন্ত ঋতু কতদিন থাকবে জানি না, তবে আপাতত এসেছে। আর কমেন্ট সেকশন দেখে আমার মনে বসন্ত। মনের রেডিও এপিসোড 2, তার কমেন্টস আজকে পড়বো। কমেন্ট চিঠির আরেকটি এপিসোড, let's go. মৈত্রী মণ্ডল লিখছেন, আমিও একজন ছাত্রী, লিখতে ভীষণ ভালোবাসি। এরমভাবেই অনেক ছোট ছোট অনুভূতি বা উপলব্ধি যখন মাথার মধ্যে জড়ো হয়ে যায় তখন সেগুলোকে ডায়েরিতে ধরে রাখার চেষ্টা করি। এক্স্যাক্টলি, আমারও ডায়েরি হচ্ছে এই মনের রেডিও, জানো তো মৈত্রী, সামবাডি আন্ডারস্টুড। আচ্ছা, সৌরদীপ কুণ্ডু লিখছে, চেষ্টা করো বন্ধু, হাল ছেড়ো না, স্বপ্নের পথ থেকে ফিরে দাঁড়িও না, অন্ধকার হোক যতই গভীর, সকালের রোদ হাসবেই, সাহস নিয়ে এগিয়ে চলো, সাফল্যের দ্বার খুলবেই। চেষ্টা করো বন্ধু, হাল ছেড়ো না, লক্ষ্যে থাকো স্থির, পিছু হটিও না। দারুণ লিখেছো সৌরদীপ। বলছে, সোমকদা গত এপিসোডে মনের রেডিওর জন্য একটা ছোট্ট কবিতা লিখলাম, আজকের এপিসোড দেখে এটা মনে হলো, গত এপিসোডটা আমি মনে হয় মিস করে গেছি প্রথম এপিসোডে, thank you, thank you. আচ্ছা, প্রসূন লিখছে, আমি 3 বছর ধরে সরকারি চাকরি আরও নানান চাকরির চেষ্টাতে লেগে আছি। এমন দিনও গেছে সিলেকশনের লাস্ট স্টেজে মাত্র 0.25 বা 1-2 নম্বরের জন্য পিছিয়ে গেছি, প্রায় 40টার বেশি এক্সাম। তোমার এই ভিডিওটার জন্য অনেক অনেক thank you. তোমাকে অনেক thank you. এখনো এই যে তুমি আসার কথা লিখতে পারছো, আমি তোমার জায়গায় থাকলে আমি জানি না আমি কি হতাম। তো তোমার মানে তুমি মানসিকভাবে আমার থেকে অনেক বেশি strong, trust me on this. Soma লিখছে, আমি 3 দিন ধরে বেড রেস্টে আছি, আগামী সোমবার থেকে আমার 11-এর final exam, all the best. জানি না কি করব, কিন্তু জানি আমায় পরীক্ষাটা দিতে হবে, অথচ অন্যদিকে আমার নাচের বসন্ত উৎসবের প্রোগ্রাম করতে পারবো না, অনেকগুলো কাজে অ্যাটেন্ড করতে পারবো না এই কদিন, দোলটাও ঠিক করে খেলতে পারবো না, কিন্তু যেটা করতে পারবো সেটার পেছনে এফোর্ট দেবো। এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি এইটাই, যেটুকু হাতে আছে সেইটুকু যতটা ভালো করে করা যায় আর কি, বাকিটা তো হাতে নেই, কিছু করার নেই। আচ্ছা, শুভদীপ লিখছে, গানের সময় সাউন্ডটা একটু ক্র্যাকড হলো, জানি না মাইকের প্রবলেম কিনা। না, আমার প্রবলেম, আমি এডিট করতে গিয়ে ভলিউম এত বাড়িয়ে দিয়েছি যে গিটারের আওয়াজটা ফেটে গেছে, আমি পরে বুঝতে পেরেছি। এটা বলে ওভার কনফিডেন্স, জানো তো, অল্প বিদ্যা ভয়ঙ্করী বলে না, আমি তো জানি না খুব বেশি, ভলিউম জোরে বাড়িয়ে দিয়েছি, এবার থেকে কন্ট্রোলে রাখার চেষ্টা করবো, জানি না তো, ট্রাইং থিংস আউট আর কি। আচ্ছা, বর্ষা রয় লিখছে যে খুব মন ছুঁয়ে গেল প্রতিটা কথা, thank you. একদিন ইউটিউব রিফ্রেশ করতে গিয়ে হঠাৎ করে তোমার প্রথম ভিডিওটা চোখে পড়লো, এটা লিখছে। আচ্ছা, জয়শ্রী লিখছে, সত্যি দাদা চেষ্টাই তো সব, চেষ্টা ছাড়া অন্য কি বা আছে। ভগবান শ্রীকৃষ্ণ গীতাতে কর্ম করার কথাই বলেছেন, খুব গভীরভাবে দেখলে কর্ম শুধুমাত্র চেষ্টাই। অ্যাবসলিউটলি। ইভেন তুমি যদি এটাও দেখো যে your duty is also trying every time আর কি, মানে সেটা তোমার একটা দায়িত্ব, সেটাই তোমার একটা ডিউটির মধ্যে পড়ে যে প্রত্যেকবার আমি আমার অনেস্ট এফার্টটা দেবো।
সৌরশ্রী লিখছে, আজকের কথাগুলো জানো তো মন ছুঁয়ে গেল, সত্যি এইভাবে ভাবিনি কোনোদিন, খুব ভালো বললে তুমি, thank you. চেষ্টা প্রতিনিয়ত সবাই করে যাচ্ছে, আমিও করছি কিছু না কিছু ভাবে। এখন আমার সবচেয়ে বড় চেষ্টা কি জানো, আমার দুটো ছেলে, তারা যমজ, তাদের মানুষ করা, মান আর হুঁশ দিয়ে যাতে মানুষ হয় সেই চেষ্টা। বিশ্বাস করো সৌরশ্রী, আমরাও সেই চেষ্টা করছি, আমি আর আমার মিসেস, আমাদের একটা 5 বছরের ছেলে আছে এবং it's getting difficult every day, কারণ তাকে তো সব কিছু শেখাতে হবে, তো আমরাও চেষ্টা করছি। এইটাই ও যাতে একটা ভালো মানুষ হতে পারে সেটাই আমরা চাই। ডক ইন মেকিং বলে একটি পেজ, ও লিখছে যে দাদা আমি একজন নিট অ্যাসপায়ারেন্ট, নিট ড্রপার আর কি। আচ্ছা, 2024-এ HS দিয়ে এখন প্রায় 1 বছর হতে চললো, চেষ্টা করছি ডক্টর হওয়ার, নিজের স্বপ্ন পূরণ করার, কেননা আমি ছোট থেকে এটাই করতে চেয়েছি। টু বি ভেরি স্পেসিফিক, আর 63 দিন পর আমার এক্সাম। মাঝে মাঝে খুব লোনলি লাগে যখন বাড়ির লোকে বলে যে কোনো এফার্ট দিচ্ছিস না, ভীষণ ডিমোটিভেটিং লাগে। অথচ আমি বাইরে একটা শহরে সম্পূর্ণ একা থেকে ওই এই বিষয়টা করার চেষ্টা করছে। এবং আরও ওর এই কমেন্টটাতে আরও অনেকে লিখেছে যে গল্পটা একই। দেখো একটা কথা বলবো, সবাই না বুঝবে না, এটাও একটা জিনিস আছে জানো তো, সবাই তোমার এফার্টটা, তোমার পাথটা বুঝবে না। মানুষ শুধু এন্ড রেজাল্ট দেখে, মানুষ শুধু দেখে এ সাকসেসফুল হলো কি হলো না, এই নিজের স্বপ্ন অ্যাচিভ করতে পারলো কি পারলো না, কিন্তু তার যে যাত্রাটা সেটা কেউ দেখতে চায় না। এটা তোমায় একটু মেনে নিতে হবে ভাই, কিছু করার নেই, নিজের ওপর বিশ্বাস রেখে এগিয়ে যেতে হবে। যেদিন তুমি পারবে না সেদিন দেখবে সবাই যারা ভুল বলতো তারা ফুল পাল্টি খেয়ে গেছে, এটাই হয়। তখন আবার তাদের হিংসের চোখে বা খারাপ চোখে দেখো না, অ্যাকসেপ্ট করে নিও, কিছু করার নেই। এবং এই যে অনেকেই না, আমি বেশ কয়েকটা কমেন্ট দেখলাম about loneliness, about being alone, একাকিত্ব। এবার একজন বলেছেন এটা নিয়ে একটা ভিডিও করো। দেখো, I am not a mental health expert, কিন্তু একাকিত্ব কিভাবে আমি অন্তত হ্যান্ডেল করেছি এবং কি স্টেজে সেইটা শেয়ার করতে পারি। আমার মনে হয় that should be the third episode of Moner radio. এবং একাকিত্ব নিয়ে একটু পড়াশোনাও করছিলাম। এটা শুধু যে আমাদের ইন্ডিভিজুয়াল মাথার মধ্যে চলছে এটা নয়, সারা পৃথিবীতে ছড়িয়ে গেছে জিনিসটা। It's like a pandemic, loneliness is a pandemic, yes. So দেখা যাক। Okay, thank you. Gyantirtha বলছে মনের রেডিও আমার মনের কথা বলছে, খুব সুন্দর sir, thank you so much. Ankita লিখছে আমার বয়স বেশি নয় কিন্তু তোমাকে শুনতে ভালো লাগে, একটা আলাদা ওয়ার্ল্ডে নিয়ে যায় তোমার কাজ, thank you, thank you so much. Ananya লিখছে আমিও আরজে হতে চেয়েছিলাম, হয়নি সেসব, now I am 30+। এখন তো আরও সুবিধে আছে, অ্যামাজন থেকে একটা মাইক কিনে নাও, এরকম একটা ছোট্ট একটা স্মার্টফোন আছে, সেখানে রেকর্ড করে নিজের একটা ইউটিউব চ্যানেল আছে, সবার থাকে, যাদের জিমেল অ্যাকাউন্ট আছে তাদের ইউটিউব চ্যানেল আছে, এখানে যা বলার, তোমার যা বলার যা মনে আসছে সেটা বলে পোস্ট করে দাও, that's it, that is your show. মনের রেডিও কি? It's a radio show, যেটা আমি হয়তো অ্যাকচুয়াল আমার স্টুডিওতে করতে পারি না, কারণ সেখানে গান চলবে, বিজ্ঞাপন চলবে। এখানে আমার সময় আছে 5 মিনিট, 7 মিনিট, 8 মিনিট বলতে পারি আমি। আমার 10 বছর হলো অ্যাজ অ্যান আরজে, কিন্তু আমি সেই স্পেসটা এখনও পাইনি। মানে অবভিয়াসলি সেটা একটা গণমাধ্যমের কিছু কিছু রেস্ট্রিকশনস থাকে, কিন্তু ইউটিউবের ক্ষেত্রে আমার মনে হলো যে জিনিসগুলো রোজকার ট্রাফিকের আপডেট, ওয়েদার আপডেট এর মধ্যে বলে উঠতে পারি না, সেইগুলো এখানে এসে বলবো। তো তুমিও শুরু করো, অসুবিধে কি? আচ্ছা, অয়ন লিখছে, গতকাল দত্তা শুনে শেষ করেছি, আজ এসেছি কমেন্ট করতে। গল্প এক প্রকার রোজ শুনে থাকি, কিন্তু এতটা সময় হয় না যে পুরোটা শেষ করবো, তাই ডাউনলোড করে রাখি। অন্য গল্প শোনা হলে ডিলিট করে দিয়ে থাকি, কিন্তু ওটা রেখে দিয়েছি বারবার শোনা। আচ্ছা, thank you. Captain জানতে পারলে খুব বকবে কিন্তু, তুমি ডাউনলোড করে দিয়েছো। নিঃশ্বাস আছে তাই আশ্বাস আছে, কথাটা খুব ভালো লাগলো। একজন লিখছে, শ্রীতমা লিখছে, হ্যাঁ আমি ভাবছি এটা টি শার্ট করাবো একটা, নিঃশ্বাস আছে তাই আশ্বাস আছে, টি শার্ট বাই মনের রেডিও, ম্যানিফেস্ট করে রাখলাম যদি কোনোদিন মার্চেন্ডাইজ করতে পারি। আমার নিজেরই বলে খুব ভালো লেগেছে। আচ্ছা, কোয়েল লিখছে, পাশ থেকে দেবস্মিতা হাসছে, ও আমার, she is watching the video while I am recording it. একটা হাই বলে দে।
হাই।
বাবা গলা ধরে গেছে তোর। আচ্ছা, Koel this side, quite tough words but equally quite relatable. Being a student many times I feel like giving up, but it's okay. নিজের লক্ষ্য পূরণ করার জন্য সব মেনে নিচ্ছি দাদা, কথাগুলো সত্যি খুব রিলেটেবল। না, giving up is not a choice. ওই যে নিঃশ্বাস আছে আশ্বাস আছে, কিছু করার নেই। আচ্ছা, সোমকদা তোমার কথা শুনলে মনে হয় যেন পাশেই বসে আমার সাথেই কথা বলছো। তাই তো বলছি, তোমার পাশেই তো বসে আছি, আর কে আছে দেখো, আমরা পাশাপাশি বসেই তো কথা বলছি।
আমি আছি।
তুমি আছো, অফকোর্স তুমি আছো, বাট ওই আর কি, মানে this is very intimate, এটা আমার খুব ভালো লাগে। আচ্ছা, পৃথিবীকে নতুন করে জানার ইচ্ছা কিভাবে চলছে এই প্রকৃতি জীবজগতের, অরিত্র লিখছে, আমারও খুব ইচ্ছে। কোয়েল, আরেক কোয়েলের মেসেজ, চেষ্টা ও প্রচেষ্টা সাফল্যের গ্যারেন্টি না দিলেও এটি আত্মসন্তুষ্টি এবং বৃদ্ধি অনুভূতির গ্যারেন্টি দেয়। অ্যাবসলিউটলি। অনেক সময়, আচ্ছা দীপান্বিতা লিখছে, অনেক সময় হাজার চেষ্টাও বিফলতা এনে দেয়। অ্যাবসলিউটলি, আবার চেষ্টা করতে হবে, জানো তো, আরেকবার করতে হবে, কিছু করার নেই। তো আরও অনেক মেসেজেস আছে, সবাইকে সবাইকে অনেক ধন্যবাদ। আমি সবকটা পড়ে উঠতে পারছি না, রিপ্লাই করার চেষ্টা করবো ডেফিনেটলি, বাট I think এইটা যতগুলো যতগুলো পড়া সম্ভব হয়, একটা তো লিমিটেশনও আছে, বিরাট বড় ভিডিও আমি করতে এই মুহূর্তে চাই না, আর একটু সময় যাক, বাট যে কটা পড়তে পারলাম আমার খুব ভালো লাগলো, আশা করি আপনারও ভালো লাগলো। Episode 3 will be about, let's talk about loneliness, let's see what happens. মনের রেডিও এপিসোড খুব শিগগিরই আসবে। Thank you, ধন্যবাদ, দেখতে থাকুন, সঙ্গে থাকুন, আর ওই like, share, subscribe just if possible. That's it. Thank you, tata.